যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক হতে চলেছেন তুলসী গ্যাবার্ড। প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়ার পর তুলসীকে এই দায়িত্ব দিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। নিয়োগ পেলে যুক্তরাষ্ট্রের ইতিহাসে জাতীয় গোয়েন্দা পরিচালক হওয়া প্রথম হিন্দু নারী হবেন তিনি। কিন্তু কে এই তুলসী গ্যাবার্ড? কেন ট্রাম্প তাকেই বেছে নিলেন গোয়েন্দা পরিচালক হিসেবে? তুলসী গ্যাবার্ডের নামের জন্য অনেকেই তাকে ভারতীয় মনে করেন, তবে ভারতের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তুলসীর মা হিন্দু মতাদর্শে দীক্ষা নেন এবং সন্তানের নাম দেন। মার্কিন কংগ্রেসে তুলসী প্রথম হিন্দু সদস্য। তুলসী জন্মগ্রহণ করেন যুক্তরাষ্ট্রের সামোয়ায়। এরপর দুই বছর বয়সে চলে যান হাওয়াইয়ে। সেখানেই বড় হন তুলসী। তার বাবা ছিলেন হাওয়াই স্টেটের সিনেটর। তার প্রেরণায় তুলসীর রাজনীতিতে আসা। তুলসী গ্যাবার্ডের রাজনীতির শুরুটা ডেমোক্রেটিক পার্টির হয়ে। দু হাজার তেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ডেমোক্রেটিক পার্টির একজন কংগ্রেস সদস্য হিসেবে দায়িত্ব পালনও করেছেন। দু হাজার বিশ সালে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার জন্যও চেষ্টা করেছিলেন এই তুলসী গ্যাবার্ড। শেষ পর্যন্ত সরে দাঁড়ান। ডেমোক্রেটিক পার্টি যুদ্ধবাজদের আধিপত্যে চলছে এমন অভিযোগ তুলে দু হাজার বাইশ সালে দল ছাড়েন তিনি। যোগ দেন রিপাবলিকান পার্টিতে। এবারের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের প্রচার শিবিরের হয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন তিনি। সেপ্টেম্বরে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কামালা হ্যারিসের বিরুদ্ধে নির্বাচনী বিতর্কের প্রস্তুতি নিতেও ট্রাম্পকে সহায়তা করেছিলেন তিনি। গোয়েন্দাগিরির বিষয়ে সুনির্দিষ্ট অভিজ্ঞতা নেই, কিন্তু দু দশকেরও বেশি সময় মার্কিন সেনাবাহিনীতে ছিলেন তুলসী। কুয়েত ও ইরাক যুদ্ধের সময় এই দুই দেশেই মোতায়েন ছিলেন। এছাড়া দুই বছর যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক কমিটির সদস্য ছিলেন তুলসী। তবে তার নতুন এই দায়িত্ব পাওয়া থেকে বোঝা যাচ্ছে, রিপাবলিকান পার্টিতে যোগ দেওয়ার অল্প সময়ের মধ্যেই ট্রাম্পের আস্থাভাজন হয়ে উঠেছেন তুলসী। কাজের অংশ হিসেবে জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে আঠেরোটি গুপ্তচর সংস্থার নেতৃত্ব দেবেন তিনি। সেই সঙ্গে ছিয়াত্তর বিলিয়ন ডলারের বাজেট তদারকি করবেন। এগারো নভেম্বর তুলসী বলেন, ট্রাম্প প্রশাসনে কাজ করাটা তার জন্য সম্মানজনক হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ ও পরমাণু যুদ্ধ ঠেকাতে তিনি যদি কোনো সহযোগিতা করতে পারেন তাহলে অবশ্যই করবেন। তুলসী গ্যাবার্ড সম্পর্কে ট্রাম্প নিজেই বলেছেন, জাতীয় গোয়েন্দা পরিচালকের দায়িত্ব পেলে তুলসী গ্যাবার্ড সবার জন্য গর্ব করার মতো একজন হয়ে উঠবেন।
এমন আরও তথ্য পেতে ভিজিট করুন Prothom Alo ডট কম স্ল্যাশ ভিডিওতে এবং Prothom Alo র ফেসবুক পেজে। সাথে সাথে সাবস্ক্রাইব করুন Prothom Alo র সব ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।